আপনাকে কম দু অফার নিয়ে চলে আসলাম আপনারা জানেন আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট প্লাগ প্রিং ফোর আনরয়েস আমাদের কাছে এছাড়াও আরও দুটি ইসলামিক প্রোডাক্ট রয়েছে যেটা আপনার দরজার জন্য দেওয়ার জন্য এবং ইসলামিক কলিং দেন সো আজকে বাই ডেট টু ওয়ান ওভার দিব মানে আপনি দুইটা বাই করলে একটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন আমাদের বেস্ট সেলিং দুইটি প্রোডাক্ট যেটা হলো যে দোয়ার ডোরবেন এবং আমাদের ফ্লাগ ইন ফর আন এই দুইটি যদি আপনারা আমাদের এই কম্বু প্যাকেজ একসাথে ক্রয় করেন এই কম্বি প্যাকেজের একসাথে ক্রয় করলে আপনি এখানে মিলে আপনি প্রায় আটশো টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন টোটাল কম্বোটার মিল হলো আমাদের তেত্রিশশো বিশ টাকা আপনারা এটা পাচ্ছেন মাত্র চব্বিশ لا إله إلا الله আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দল আর এইটা হচ্ছে ইসলামিক কলিং বেল বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে কলিং বেল চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে তো আমার মাথায় যখন আসলে যে মিউজিক কলিং বিল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বেল বানাই তাহলে মনে হয় ভালো হয় তখন আমি এটা তৈরি করলাম এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দেবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

Tamponu cash wang alırdın